চলে আসছি খিলগাঁওতে আপনাদের 3 বেডরুমের একটা চমৎকার flat দেখানোর জন্য, অল্প ব্যবহৃত। আপনারা যারা আমাদের থ্রুতে property ক্রয়, বিক্রয় অথবা ভিজিট করতে চান 01797082523 নাম্বারে যোগাযোগ করুন। property ক্রয় অথবা বিক্রয় করার ক্ষেত্রে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমে থাকেন, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন। সালামু আলাইকুম। শুরুতে আমি লিফট থেকে সরাসরি চলে যাচ্ছি ফ্ল্যাটের ভিতরে। মূল এন্ট্রি ডোরটা যে দেখতে পাচ্ছেন, এটার এখন মার্কেট প্রাইস 3 লক্ষ টাকার উপরে। তারপর আপনার এটা ডিফিকাল্ট হবে করা। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকলাম। এই যে ওপেন স্পেসটা পুরোটাই এখানে ওনাদের আসলে এখানে ডেভেলপার যেভাবে করেছিল, ওখানে কিছুটা কাস্টমাইজ করা হয়েছে। করার কারণে ওনাদের ড্রয়িং রুমটা ওনারা অনেক বড় রেখেছে, আলাদা ডাইনিং করেছে। ড্রয়িং রুমটা সুন্দর ইন্টেরিয়র করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্লোরের টাইলস 32 32 মিরর পলিশ টাইলস লাগানো হয়েছে, দেখতে অনেকটা আপনার মার্বেলের মতো দেখায়। দেখুন ওনারা একদম সামনের দিকে সোফা সেটটা এখানে ইন করেছে, সাথে আপনার বুক সেলফ করেছে, একটা বুকে ক্যাবিনেট করেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ফুললি। এবং এটা ড্রয়িং আলাদা, ডাইনিং আলাদা, 3টে বেডরুম আছে, দুটোর সাথে অ্যাটাচড ওয়াশরুম, একটা কমন ওয়াশরুম। এটা 1550 বর্গফুটের flat, সাথে আছে 120 পার্কিং, 1670 স্কোয়ার ফিটের রেজিস্ট্রেশন করা। কমন ওয়াশরুম দেখতে পাচ্ছেন। আপনারা যারা আমাদের কাছে প্রায়ই আপনার খিলগাঁওতে ফ্ল্যাটের জন্য আপনারা বলেন যে 1500-1600 স্কোয়ার ফিটের flat ব্যবহার করা ফ্রন্ট সাইডে এবং বিটুইন ফ্লোর, এটা কিন্তু ফ্লোর ভালো, এটা চারতলাতে। দেন আমরা ড্রয়িং রুমটা দেখানোর পর আমরা চলে যাচ্ছি ডাইনিং স্পেসে। দেখুন এখানে ড্রয়িং এবং ডাইনিং আপনারা এই একদম আলাদা করে রেখেছে। আপনারা যদি কেউ চান একটু ওপেন থাকতে, সেক্ষেত্রে আপনার ডোরগুলো খুলে ফেললেই আপনার একদম ওপেন থাকবে। ডাইনিং স্পেসের সাথেই যথারীতি আছে কিচেন। তার আগে আমরা একটা বেডরুম দেখে আসি। এটা বেডরুম নাম্বার 3, তিনটে বেডরুমের।
এবং প্রত্যেকটা বেডরুমের সাইজ বেশ ভালো। আপনার এই বেডরুমের সাইজটা 150 স্কোয়ার ফিটের মতো হবে, 12 ফিট বাই 12.5 ফিটের মতো। আর অন্য দুটো বেডরুমের সাইজ হচ্ছে অ্যারাউন্ড, মাস্টার বেডরুমের সাইজ প্রায় 200 স্কোয়ার ফিট। ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে 6 সিটের ডাইনিং চেয়ার টেবিল রাখা এবং পাশে কিন্তু আপনার ডাইনিং ওয়াগন করা আছে। দেখুন, আপনাদের জন্য এক্সট্রা আলমারির প্রয়োজন হবে না। একটা পাশে আপনার বেসিং এবং কিচেনটা দেখুন, মোটামুটি আপনার ফ্ল্যাটের সাইজ অনুযায়ী স্ট্যান্ডার্ড। এবং ওনাদের দেখুন কিচেনের ভেতরেই কিন্তু ডিপ ফ্রিজটা রাখা আছে। দেন আমরা প্রথমে সেকেন্ড মাস্টার বেডরুমটা দেখাই। প্রত্যেকটা ডোর কিন্তু কাঠের, এটা বলে রাখা ভালো, প্রত্যেকটা ডোর কাঠের। এই যে দেখুন সেকেন্ড মাস্টার বেডরুম আর চাইল্ড বেডরুম। এখানে তিনটার মতো আলমারি আছে, একটা ক্লোজেট এবং দুটো আলাদা আলমারি, একটা টেবিল, তারপরে আছে বেড, তারপর কত বড় দেখুন। বেলকনি আছে টোটাল আপনার দুটা, এবং দুটোই বেশ বড় বেলকনি, মাস্টার বেডরুম এবং সেকেন্ড মাস্টার বেডরুমের সাথে। আমি লোকেশনটা আবার বলছি, লোকেশনটা হচ্ছে মাটির মসজিদ এবং এটার সাথে একটা পার্ক আছে, আপনারা জানেন হয়তোবা, জাস্ট এই জায়গাটাতে। ওয়াশরুমটা দেখুন বেশ বড়। দেন আমরা আপনাদের মাস্টার বেডরুম দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন আপনারা জানেন আমরা প্রপার্টির প্রাইস সবসময় ডিসক্রিপশন দিয়ে থাকি। আপনারা প্রপার্টির প্রাইস সহ আনুষঙ্গিক ডিসক্রিপশন দেখে নেবেন। তারপর যদি কিছু জানতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বার যোগাযোগ করুন। আমরা এখন মাস্টার বেডরুমটা দেখাচ্ছি আপনাদের। দেখুন মাস্টার বেডরুমের সাইজটা, এবং প্রত্যেকটা রুমেই কিন্তু ক্যাবিনেট করা আছে। বেশ বড় flat, বেশ বড় মাস্টার বেডরুম। দেন আমরা একটা ওয়াশরুমের বেলকনিটা দেখি। তো এই হচ্ছে ওভারঅল property. আপনারা যারা এই প্রপার্টিটি ভিজিট করতে চান 01797082523 নাম্বারে যোগাযোগ করুন। property রিলেটেড যে কোনো বিষয়ে আপনারা কোন কোন এলাকায় property চাচ্ছেন, কেমন বাজেট রেঞ্জে চাচ্ছেন, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। আপনারা যদি আমাদের থ্রুতে flat বিক্রয় করতে চান মার্কেট প্রাইসে দ্রুত আপনাদের সেম কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই হচ্ছে ওভারঅল property. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।